প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ইগল এজেন্সির door অ্যান্ড হার্ডওয়্যার সেকশনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় একটি অফার। সাকিব ভাই, আপনি যে একটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছেন কি জন্য ভাই?
এটা আমাদের প্রত্যেক বছরই ঈদ উপলক্ষে একটা ক্যাম্পেইন থাকে, লাকি কুপন ক্যাম্পেইন। আমাদের গ্রাহকের ভিতরে যারা এক লাখ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করবে তাদের জন্য একটা কুপন থাকবে এবং এটা আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা লটারির মাধ্যমে এই পুরস্কার আমরা আমাদের কাস্টমারদেরকে বুঝাই দেবো।
কি কি প্রোডাক্ট কিনলে আপনারা ইয়েগুলো দিবেন?
প্রোডাক্টের ভিতরে আমাদের এখানে হার্ডওয়্যার আইটেম আছে, টাইলস আছে, স্যানিটারি আছে, মার্বেল গ্রানাইট আছে, প্লাস আমাদের door আছে। তো এরকম কিন্তু সব ধরনের দরজা আমাদের এখানে আছে, glass door থেকে শুরু করে সব আছে। এখানে বিভিন্ন ধরনের glass door আছে, দেখেন। এগুলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি। এটা আপনার আমরা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামেই এখন পৌঁছাইতে পারি। বারো হাজার পাঁচশো টাকা থেকে প্লেন স্টিকারের রেট শুরু হবে, সিঙ্গেল স্টিকার, এবং এটার দাম আপনার পর্যায়ক্রমে ডিজাইন অনুপাতে বাড়তে থাকবে। আর বিশেষ করে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা double temper glass door, double temper glass door বলতে পারি এই কারণে, কারণ আমরা এটা কুরিয়ারে দিতে পারি।
আপনাদের এগুলো কি ডাবল টেম্পার ভাই?
তাছাড়া ফালাইয়া পাড়াই সব ধরনের প্রমাণই কিন্তু আমাদের আছে। আর যারা নিবে অবশ্যই তারা ফালাইয়া পাড়াই এই জিনিসটা দেখে নিবে ভিডিওর মাধ্যমে, ভিডিও কল দিয়ে দেখতে পারবে, হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে হ্যাঁ সব ব্যবস্থা আছে।
আমি শুনতে পাচ্ছি যে আপনারা নাকি door গুলো একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন।
জি, এই কিছুক্ষণ আগে একটা পৌঁছে দিছি খুলনাতে, খুলনাতে এক ভাইরে পৌঁছে দিছি, কিছুক্ষণ আগে হ্যান্ড ওভার হয়েছে, কিছুক্ষণ আগে পাইলাম টাকাটা।
আচ্ছা,
তো এরকম চৌষট্টি চৌষট্টি জেলা তো আমরা আগেই দিতাম, এখন প্রত্যেকটা গ্রামে দেবো, একেবারে গ্রামে বাসা পর্যন্ত পৌঁছে দিবে। যদি আপনার মিনি পিক আপটা বাসা পর্যন্ত যায়, বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
মানে যে পর্যন্ত রাস্তা গাড়ি যাওয়ার রাস্তা আছে ওই পর্যন্ত যাবে।
জি জি, যেই পর্যন্ত গাড়ি দেবো ওই পর্যন্ত পৌঁছে দেবে এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আমাদের শুধু এক হাজার টাকা আছে বুকিং, এটা বুকিং দিলে আমরা মালটা পৌঁছে দেবো।
এক হাজার টাকা বুকিং এ আপনি একদম door একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি জি, একেবারে বাসা পর্যন্ত।
আপনাদের আর বাকি কালেকশন গুলো একটু দেখান।
বাকি কালেকশন গুলোর ভিতরে আপনার ওই পাশটাতে প্লেন স্টিকার দেখাইছি, এই পাশটাতে আছে যারা, এখানে প্রিমিয়াম কোয়ালিটির কিছু যারা আছে, জারাগুলোর ক্ষেত্রে একটু চার্জ বাড়ে, তারপরে এটা আমরা আলোচনা সাপেক্ষে সমন্বয় করতে পারি। তারপরে ধারণা দিই এগুলো আপনার বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে এটা আছে পনেরো হাজার টাকা, এরপরে আপনার বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা দামেরও যারা আমাদের এখানে আছে। তো আমরা পর্যায়ক্রমে সবই দেখাই। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে এবং আমাদের চারটা থাই আছে, একটা গোল্ডেন কালার, একটা আছে আমাদের এই সিলভার কালার, এরপরে সাদা আছে, ব্ল্যাক আছে, মেরুন কালারটাও আমাদের আছে। যদি কারো থাই চেঞ্জ করতে হয় থাই চেঞ্জ করতে পারবে, স্টিকার চেঞ্জ করতে হলে স্টিকার চেঞ্জ করতে পারবে, সকল ধরনের ব্যবস্থা আছে এবং হার্ডওয়্যার আইটেমটাও কিন্তু আমাদের আছে। এবং আমাদের আমাদের লোকেশন উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস, Eagle Agency.
আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের বিল্ডিং এর দুই পাশে দুইটা ব্যাংক আছে, এটা একটা হচ্ছে ইসলামী ব্যাংক আর একটা আপনার ইস্টার্ন ব্যাংক।
আপনাদের এখানে হার্ডওয়্যারও অনেক আইটেম আছে, তাই নাকি?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আপনাদের তো ভিডিওর ভিতরে দেখান যে দোকানটা অনেক বড়, আপনাদের তো এখানে দেখলাম অল্প কিছু কালেকশন, বাকি কালেকশন গুলো কোথায়?
এটা আমাদের গ্রাউন্ড ফ্লোর। এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ডেমো সাজানো আছে, টাইলস আছে, স্যানিটারি আছে, door আছে। আমাদের door মূলত উপরে, আমাদের যে কাঠের door কিংবা ইকো door এগুলো সব উপরে।
আমাদের বাকি কালেকশন গুলো একটু দেখান।
হ্যাঁ, তাহলে আপনার উপরে যেতে হবে, জি এক ফ্লোর উপরে আপনার যেতে হবে ভাইয়া। এটা আমাদের দ্বিতীয় তলায় লিফটের ওয়ানে। হ্যাঁ, লিফটের ওয়ানে কিন্তু আমাদের এই বিশাল ফ্লোরটা। এখানে আমাদের সব ধরনের দরজা আছে, আপনার প্লাস্টিকের দরজা থেকে শুরু করে আপনার glass door, সবাই যারা আমাদের সেক্টরের ভিতরে আছে কিংবা আমাদের এরিয়ার ভিতরে আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে ডিলার প্রাইসে, আমরা কয়েকটা কোম্পানির ডিলার, প্লাস্টিকের কয়েকটা কোম্পানির ডিলার আছে, rfl এর ডিলার আছে, এন মোহাম্মদ আছে, ন্যাশনাল পলিমার আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু আমরা ডিলার আছি। এবং আমাদের এখান থেকে হোলসেল প্রাইসে বিভিন্ন প্রতিষ্ঠান এখনো মাল নিচ্ছে। যদি কেউ খুচরা নিতে চায় তাও কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবে। এবং যদি কেউ ভালো মানের প্লাস্টিকের দরজা কুরিয়ারে করে ঢাকার বাইরে নিতে চায় তাও নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে, কোনো সমস্যা নাই।
আপনাদের নাকি নতুন কিছু যারা কালেকশন আসছে ওইগুলো একটু দেখান না ভাই।
যারার ভিতরে আমাদের এখানে যে কালেকশন গুলো আছে এগুলো শুধু যারা বললে হবে না, যারাটা তো ভাই এটা প্রাইমারি সেকশনের কাজ, এটা শুরু থেকেই অনেকে করছে। এখন আমরা যেগুলো করছি এগুলো একটু ডিফারেন্ট এবং দরজাটার কোয়ালিটিটা অনেক মজবুত করছে। দেখেন এই যে গোল্ডেন কালার যে শেডটা, এটা কিন্তু আপনার একটা ফুল চাইনিজ একটা এসএস এর শিটের উপরে করা এবং গোল্ডেন কালার, দেখেন কতটা চকচক করতেছে। তো এই দরজাটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। এবং এই যে স্টিকারটা, স্টিকারটার ভিতরেও কিন্তু আপনার র্যান্ডম কিছু জরি বসানো আছে যেগুলো আপনার জিগজিগ করতেছে এক এক ভাবে এক এক দিক থেকে।
লাইটের আলো পড়লে চিকচিক করে দেখা যাচ্ছে অবশ্যই।
জি জি ভাই, আপনি দেখেন এখানে ব্ল্যাক ফ্রেমটা আছে, আমাদের ব্ল্যাক ফ্রেমটাও কিন্তু খুব শাইনিং এর ব্ল্যাক ফ্রেম, আর এটা থিকনেসটাও কিন্তু একেবারে মানানসই, যেটা আমরা ফালাই পালাইতে পারি। এখানে বিভিন্ন স্টিকার আছে ভাই, দেখেন আপনি শুধু দেখতে থাকেন ভাই।
এবং এটা আপনারা কি এগুলোর ক্যাট door করেন? ম্যাচিং ক্যাট door?
এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাটডোর পাবেন এবং পাশে সর্বোচ্চ তিন ফিট পর্যন্ত পাবেন। এগুলো সব একেবারে লেটেস্ট, এগুলো নতুন আসছে ভাইয়া, দুই হাজার পঁচিশ সালের ডিজাইন।
একদম সবই তো নতুন নতুন ডিজাইনের।
জি জি, এগুলো আমরা মূলত ঈদ উপলক্ষে এই ডিজাইন গুলো আমরা নতুন আনছি। এখানে নতুন কয়েকটা ডিজাইন দেখছেন, আর এগুলো আমাদের এখানে কাস্টমাইজ করতে পারবেন। যদি কোনো কাস্টমারের কোনো পছন্দের ডিজাইন থাকে যে ভাই আমি এই কাটিংটা করে নেব বা নির্দিষ্ট কোনো লেখা, আমরা কিন্তু এই যে আমাদের এই চায়না এই যে লেজার গুলো কিন্তু আমরা করে দিতে পারি।
আপনাদের লেজার কাটিং door গুলোর আপনাদের লেজার কাটিং door গুলোর ইয়া প্রাইস কত ভাই?
এই যে একটা ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন। আমাদের লেজার কাটিং door আঠারো হাজার টাকা থেকে প্রাইস শুরু, সর্বোচ্চ বাইশ হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে আছে।
আপনাদের door আসলে অনেক ইউনিক।
দেখেন প্রতিযোগিতার মাঠে এখানে সবাই তো ব্যবসা করে, আমরাও ডিফারেন্ট কিছু করার চেষ্টা করি। তো কাঠের দরজাগুলো কিন্তু আমাদের বেশ ভালো, আমরা কিন্তু খুব সুনামের সাথেই এই দরজাগুলো বিক্রি করতেছি এবং ডেলিভারি দিতেছি তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
এই যে একটা দরজা দেখেন, এটা খুব হাই ফিনিশিং এর দরজা। এটা কিন্তু একটা মেইন door এবং একশো পার্সেন্ট সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং বয়লিং করা মেহগনি কাঠের দরজা।
এটা ফিটনেস থাকবে কতটুকু ভাই?
আমাদের থিকনেস থাকবে পাক্কা ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ যেটাকে বলা হয় পাক্কা আটত্রিশ এম এম, একেবারে আটত্রিশ এম এম ফিতা ধরে মাইপে নেবেন। এবং কাঠের যে টেম্পারেচারটা আছে, ময়শ্চারাইজারটার মেশিন আছে, আসবেন নিজের হাতে চেক করে তারপরে পণ্যটা ক্রয় করে নেবেন।
এগুলো তো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে নাকি ভাই?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব কারিগর দ্বারাই প্রস্তুত করা হয়, আমরা নিজেরাই লেকার কালার গুলো করে থাকি।
যদি আপনাদের কাঠের door নিতে হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থাটা কি একটু বলে দিতেন যদি।
ভাই কাঠের দরজা তো ভাই ফালাই দিলেও চলে যায়, বাসায় দিলেও চলে যায় ভাই, কাঠের দরজা তো আর এত পেরেশানি নাই, একেবারে হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি দিবেন? আপনার
এটা তো ভাই কাঠের দরজা ভাঙে না কিছু না, সুন্দর করে প্যাকেট করে দিলে বাসা পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ।
কয় টাকা বুকিং দিতে হবে সেক্ষেত্রে কাঠের দরজার ক্ষেত্রে?
বুকিং কাঠের দরজার ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি, কারণ কাঠের দরজাটা আনসাইজ হয়ে থাকে। এটা যদি কোনো কাস্টমার কোনো কারণে যদি সে, আমাদের তো অভিজ্ঞতা হয় তারপরে আমরা একটা সিদ্ধান্ত নেই। অনেক সময় দেখা গেছে কাস্টমার মালটা ক্রয় করে এটার জন্য অনেক সময় লেট করে ফেলে, তো মালটা রিসিভ করার জন্য আমরা এটার ফিফটি পার্সেন্ট বায়না নিয়ে থাকি। তারপরে যদি কারো পছন্দ হয়,
কাঠ মেহগনি মেহগনি কাঠ ছাড়া আর কি কি কাঠ আছে আপনাদের এখানে?
আমাদের এখানে চিটাগং সেগুন আছে, বার্মাটিক আছে। এটা একটা বার্মাটিক কাঠ, এটা কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং এর দরজা। দেখেন এই যে শাইনিংটা, এই শাইনিংটা কিন্তু আপনার ভালো মানের কেমিক্যাল ছাড়া কিন্তু এই শাইনিংটা হয় না। এটা আপনার ইটালি শেয়ার ল্যাকের আপনার টপ কোট ব্যবহার করা হয়েছে।
আপনারা কি ডিজাইন কাস্টমাইজ করেন?
হ্যাঁ, ডিজাইন কাস্টমাইজ হয়, কাঠের দরজার ডিজাইন, কালার সবকিছু কাস্টমাইজ হয়।
কালার
এটা একটা ভালো মানের চিটাগং সেগুন, এটা আপনার অরিজিনাল, অরিজিনাল আপনার বান্দরবনের চিটাগং সেগুন, জি।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি তো দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে খাগড়াছড়ির চিটাগং সেগুন এবং এটা আপনার বাছাইকৃত কাঠের। তো যে যেভাবে চায় ডিমান্ড করলে কিন্তু সকল ধরনের দরজা নিতে পারবে।
এই পাশেও এই পাশেও তো দেখা যায় যে যে নতুন এটা কিচেন door নাকি না রুম door ভাই?
হ্যাঁ, এগুলো আপনার কিচেন door। এটা আপনার যারা একটু শৌখিন মানুষ, এই যে লুজ বিট লাগাই এই দরজাগুলো কিন্তু মানুষ ব্যবহার করে। এটা আপনার চিটাগং সেগুনের ভিতরে খুব সুন্দর একটা দরজা। এরকম অসংখ্য কিচেন door আমাদের মোবাইলেও আছে, ডিসপ্লেতেও আছে। চাইলে কেউ আমাদের যদি আমাদের মোবাইলে যদি কেউ যোগাযোগ করে তাহলে কিন্তু খুব সহজে আরো কিছু ডিজাইন কাস্টমাইজ করে পছন্দ মতো এবং পছন্দের কালার অনুযায়ী কিন্তু নিতে পারবে।
এগুলো কি door ভাই?
এগুলো আপনার ইকোডোর, এগুলো আপনার একশো বছরের গ্যারান্টি পাবেন।
ইকোডোর বলতে কি বুঝান আপনি?
ইকোডোর বলতে আপনার এটা ভাই প্লাস্টিকের থেকে অনেক ভালো মানের। এটার ওয়েট আছে নর্মালি আশি কেজি, প্লাস এটার যে লংজিভিটি একশো বছর কোম্পানি দিয়েছে, এবং এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে গিয়ে কাঠ প্লাস্টিক মিক্সচার।
খুবই তো চমৎকার চমৎকার ডিজাইন ভাই।
প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ ডিজাইন এবং এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
কেউ যদি এই door ক্ষেত্রে যদি কেউ ডিজাইন কাস্টমাইজ করতে চায় সেক্ষেত্রে
এর ডিজাইন কাস্টমাইজ করা কোনো ব্যাপার না ভাই, আমরা তো মানুষের ছবি আঁকে ফেলাইতে পারি, তো এটা তো সামান্য ডিজাইন, এটা নিয়ে কোনো ভয় নাই। কাস্টমার তার রুচি অনুযায়ী কাজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আপনাদের এখানে তো অনেক door, অনেক door,
আপনি দেখেন আপনার পিছনে কিন্তু এখনো বিশ থেকে পঁচিশটা আছে। আমার এখানে ইকো কালেকশন আছে কম থেকে কমপক্ষে একশো থেকে দেড়শো দরজার কালেকশন আছে ভাই।
অনেক door. আপনাদের অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দিন দর্শকদের।
আমাদের অ্যাড্রেস উত্তরা বারো নম্বর সেক্টর। যারা প্রবাস থেকে দেখছেন অথবা ঢাকার বাইরে বাইরে থেকে দেখছেন, এয়ারপোর্ট সংলগ্ন হাউস বিল্ডিং আসলে সোজা আপনার স্টেশনের রোডটায় আসতে হবে, যে মেট্রো রেল স্টেশনটা। এখানে আসলে কিন্তু খুব সহজেই আমাদের ফোন দিলে আমাদের ভাই ব্রাদার যারা আছে তারা আপনাদেরকে রিসিভ করবে, অথবা আমার সরাসরি ফোন দিবেন, ফোন দিলে আমি নিজেই রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনাদের কাছে অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে কি পলিসিগুলো ব্যবহার করতে হবে?
পলিসি খুব সহজ, কারণ অনলাইনে এখন সবকিছুই করা হয়। কিছু একটা টোকেন মানি নেই, যেটা এক হাজার টাকা বলি, পাঁচ হাজার, দশ হাজার, এটা প্রোডাক্টের পরিমাণ অনুযায়ী আমরা টোকেন মানিটা নেই। তাও যদি কাস্টমার আমাদের মনের মতো হয়ে যায় তখন আমরা টাকার দিকে অতটা ফোকাস করি না, আমরা জাস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আপনাদের হটলাইন নাম্বারটা
আমার আমার হটলাইন ওখানে দেওয়া থাকবে zero one three two six double eight nine one one nine, এই নাম্বারটা দেওয়া থাকবে।
দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইগল এজেন্সিতে আপনি আসলে পাবেন ইগল door, তারপর আপনার tiles, sanitary, granite, marble, electric switch, ঝাড়বাতি সহকারে বিভিন্ন আইটেমের পণ্য। আমাদের এখানে লকের এবং স্মার্ট লকও রয়েছে। আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাইশ নাম্বার হাউস। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনি ঘরে বসেই পণ্য ঘরে বসেই পাবেন এবং ঘরে বসেই টাকা আদান প্রদান করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।
খোদা হাফেজ।